ক্লাসে গেলে তারা মবের শিকার হচ্ছে। তারা তারা তাদের শিক্ষা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তারা তাদের শিক্ষা জীবন অসম্পূর্ণ রেখেই বর্তমানে তারা বলতে গেলে মানবেতর জীবনযাপন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ার সুযোগ পায় তারা সবাই মেধাবী, আ কোনো সন্দেহ নাই তাতে। কারণ তীব্র প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদেরকে আ আ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার সুযোগটি পেতে হয়। তো সেখানে প্রায় পনেরো মাস ধরে পড়ালেখা বন্ধ, আ বা কিভাবে দিন কাটাচ্ছেন আপনারা?
জি, ধন্যবাদ। আসলে আমরা আমাদের মেধা যোগ্যতার পরীক্ষার যাচাই করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে, আমাদের পরিবারের স্বপ্নকে বাস্তবায়নের জন্যই আমরা অনেক আশা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম এবং ভর্তির পরপরই আমরা ছাত্র রাজনীতির সাথে আমরা যুক্ত হই। বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতি করার সৌভাগ্য হয় আমাদের। সো এই যে এই যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে প্রায় পনেরো মাস যাবত আমরা বলা চলে ছাত্রলীগের নেতাকর্মী, আমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য নেতাকর্মী, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা দেশে আমাদের প্রায় দশ লক্ষ নেতাকর্মী আজ মানবেতর জীবনযাপন করছে। তাদের তাদের শিক্ষা জীবন, শিক্ষার মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত। তারা তারা বা তাদের ক্লাসে যেতে পারছে না, ক্লাসে গেলে তারা মবের শিকার হচ্ছে। তারা তারা তাদের শিক্ষা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে তারা তাদের শিক্ষা জীবন অসম্পূর্ণ রেখেই বর্তমানে তারা বলতে গেলে মানবেতর জীবনযাপন। এই সময় যে আমি কথা বলছি, এই আমি এক গোপনীয় জায়গা থেকে কথা বলছি, যেন প্রকাশ্যে আমরা প্রকাশ্যে আসলে আমাদের উপর মব তৈরি করা হচ্ছে, আমাদের আমাদের উপর নির্যাতন চালানো হচ্ছে এবং আমরা যদি ক্লাস পরীক্ষার দিকে অগ্রসর হতে চাই সেক্ষেত্রে এটি পরিকল্পিতভাবে বা বিএনপি জামাতের নেতাকর্মী যারা রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন, তারা একটি মব মব কালচার তৈরি করে ছাত্রলীগের নেতাকর্মীকে হেনস্থার যত ধরনের পন্থা অবলম্বন করা যায় সব ধরনের পন্থাই তারা অবলম্বন করছে। সেই হিসাবে প্রায় পনেরো মাস যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ক্লাস পরীক্ষা দিতে পারছি না এবং আমরা এই ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত রয়েছি।
জি। তো আ কিভাবে করে এই অবস্থা কাটাবেন?
আসলে আমি যেটি মনে করছি যে এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মৌলিক অধিকার হরণ হিসেবে দেখছি, যে বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। আজ বাংলাদেশ ছাত্রলীগ করার অপরাধে আমাদের ছাত্রলীগের দশ লক্ষ নেতাকর্মী তাদের শিক্ষা জীবন থেকে বঞ্চিত। যে এই শিক্ষা জীবন শুধুমাত্র ছাত্রলীগ করার অপরাধেই শুধু তারা এই শিক্ষা জীবন থেকে বঞ্চিত হয়েছে, এই এইরকম ঘটনা কখনো ঘটেনি। আমাদের শাসন আমলে যখন আওয়ামী সরকার শাসন, এই সময় সময় আমরা কিন্তু বিরোধী মতের প্রতি কখনো দমন নিপীড়ন বা তাদেরকে মবের মবের শিকার, এ ধরনের কোনো ঘটনা আমরা সেই সময় পরিলক্ষিত হয়নি আমার চোখে। তো আমরা যেটি এখন পরিকল্পনা করে আমরা নিজেদেরকে তৈরি করছি, নিজেদেরকে নিজেদেরকে আগামী দিনের জন্য প্রস্তুত করছি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আগামী দিনে নিজেদের অবস্থান তৈরি করতে পারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে আগামী দিনে ছাত্রলীগ যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে পাকিস্তান ক্যান্টনমেন্টে রূপান্তরিত করা হয়েছে, এই পাকিস্তানি ক্যান্টনমেন্টকে ভেঙে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করতে চাই। আমরা সেটাই সেভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা সেভাবে নিজেদেরকে প্রস্তুত করছে।
মানে এমনিতে ধরেন আপনারা এখন কে কোথায় কিভাবে আছেন, পরস্পরের সঙ্গে যোগাযোগ আছে কিনা, কিভাবে আ বেঁচে আছেন, কিভাবে করে খাবার জোগাড় করছেন, আ তার উপরে আবার মাঝে মধ্যেই আপনারা মিছিলও করছেন। কিভাবে সম্ভব হচ্ছে যদি একটু আমাদেরকে আপনার নিজের অভিজ্ঞতাটুকু একটু বলতেন।
ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের পারিবারিক পারিবারিক জায়গা থেকে বলেন, ব্যক্তিগত জায়গা থেকে বলেন, প্রত্যেকটা জায়গায় তারা হেনস্থার শিকার হচ্ছে। বিশেষ করে যেভাবে পরিকল্পিতভাবে এই হায়নার দল ছাত্রলীগের পিছনে লেগেছে, আপনি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটি বলছি যে পাঁচ আগস্টের পরবর্তী সময় ছাত্রলীগের নেতাকর্মীরা যে পরিমাণ হেনস্থের শিকার হয়েছে, যে পরিমাণ সংগ্রাম তারা জীবনে জীবনে প্রতিনিয়ত করে যাচ্ছে, এটি আমরা কখনো কল্পনা করিনি যে আমাদের জীবনে এরকম দুর্দিন আসবে, এইভাবে আমাদের সংগ্রাম লড়াই করে টিকে থাকতে হবে। আমরা বর্তমানে অনেকেই ফ্রিল্যান্সিং করছে, কেউ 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 নিজেদেরকে নিজেদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত করছে, তারা বিভিন্ন আয় রোজগারের ব্যবস্থা করছে, কেউ টিউশনি করে নিজেদের আয় রোজগারের সুযোগ তৈরি করছে, কেউ বা বাবা মার থেকে সাপোর্ট নিয়ে চলাফেরা করছে। কিন্তু পরিবারের সাথে দীর্ঘদিন যাবত আমরা দেখা সাক্ষাৎ করতে পারতেছি না। শুধুমাত্র ছাত্রলীগ করার অপরাধে আমাদের পরিবারের উপরও নির্মমতার শিকার হতে হচ্ছে, আমাদের পরিবারদেরকেও টার্গেট করা হচ্ছে। যদি আমরা বাড়িতে কখনো বাবা মার সাথে দেখা করতে যাই, এই যে প্রায় পনেরো মাস যাবত আমি আমার পরিবারের সাথে দেখা করতে পারি না। আমার বাবা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছেন, আমার বাবা অসুস্থ মানুষ, তার সাথে দেখা করতে যেতে পারছি না। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি, এরকম হাজারো গল্প বাংলাদেশ ছাত্রলীগ নেতাকর্মীর হৃদয়ে আছে। কারো বাবা মারা যাচ্ছে, কারো মা মারা যাচ্ছে, কারো বাবা অসুস্থ হয়ে যাচ্ছে, ছেলেরা বাবার এই অন্তিম মুহূর্তে বাবার পাশে থাকতে পারছে না। এই এটা এই গল্পগুলো হাজার ছাত্রলীগের নেতাকর্মীদের গল্প। নিজেদেরকে প্রতিনিয়ত তারা সংগ্রাম করে লড়াই করে তবুও জয় বাংলার জন্য তারা কাজ করে যাচ্ছে, তাদেরকে জয় বাংলার জন্য তারা নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে।
ধরেন আপনারা যেমন তেমন আ পুরুষ মানুষ। মেয়েদের কি অবস্থা? যেই মেয়েরা ছাত্রলীগ করত তাদের কি অবস্থা?
আমাদের নারী সহকর্মী যারা, নারী নারী নেতৃত্ব যারা ছিল, তাদেরকে তো আপনি অবগত আছেন যে পাঁচ আগস্ট পরবর্তী পূর্ববর্তী সময় থেকে বর্তমান তাদেরকে যে পরিমাণ হ্যারাসমেন্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে তাদেরকে হ্যারাসমেন্টের একটা এই বর্তমান সময়েও তাদেরকে বিভিন্ন ধরনের কটূক্তির সম্মুখীন হতে হচ্ছে ছাত্রলীগ করার কারণে। নারী নেতৃত্বের ক্ষেত্রে এটা আরো বেশি চ্যালেঞ্জিং। তাদেরকে যেভাবে অনলাইনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সব জায়গায় তাদেরকে প্রচুর পরিমাণে হেনস্থার শিকার হতে হচ্ছে। তবুও তারা নারী নেত্রীরা অনেকেই টিকে আছেন, এখনো তারা জয় বাংলার প্রতি তারা তারা আস্থাশীল রয়েছে। নারী নেত্রীরা সংগ্রাম করছে, পাশাপাশি তারা নিজেদেরকে একটু আড়াল করে রাখারই চেষ্টা করছে যে আসলে যদি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি চলে আসে বা তারা যদি কোনো পোস্ট দেয় ফেসবুকে, দেখা গেছে আ শিবির বা জামাত শিবির বলেন, ছাত্রদল বলেন, তাদের বিভিন্ন নেতাকর্মীরা যেভাবে বট অ্যাটাক তাদেরকে তাদের উপর চালাচ্ছে এবং যেভাবে তাদেরকে হেনস্থার শিকার করছে, এটি খুবই লজ্জাজনক। নারী, একজন নারীর প্রতি যে সম্মান, সেই সম্মানের জায়গাটা বর্তমানে আমরা দেখছি না। যে একজন নারীর প্রতি যে একজন যে সমাজের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি মনে হয় পরিবর্তন হয়ে গেছে। আমাদের নারী নেত্রীরা সাহসের সাথে সেগুলো মোকাবেলা করছে, তবুও তারা আম, আ, তারা এই অন্যায় অবিচারের প্রতি আ, তারা কথা বলছে, তারা নিজেদেরকে টিকিয়ে রাখছে।
আ আম সাব্বির, আমি জানি আপনার সঙ্গে আরো অনেকের যোগাযোগ আছে। তাদের অবস্থা কিরকম যদি আপনার মুখে একটু শুনতাম। শুনতে পাই না। সাব্বির, আপনার কথা শুনতে পাই না।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বিষয়টা শুনতে যতটা না মানে ভালো লাগে যে আমার সাথে অনেকের যোগাযোগ আছে, কিন্তু তার থেকে বেশি কষ্ট লাগে যে তাদের রূঢ় বাস্তবতা যখন আমাদের সামনে চলে আসে। কারণ কি, এমনও মানুষ পেয়েছি আমি যখন আমাকে ফোন করে বলে, ভাই আমি গতকাল থেকে কিছু না খাওয়া, বিকাল তিনটা বাজে, তখন তার সাথে যখন আমার কথা হচ্ছে দেখা গেছে তার একদিন দুই দিন আগে থেকে সে না খাওয়া। অনেকে লজ্জায় বলতে পারে না, এরকম আছে, প্রচুর আছে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে যে ক্যাম্পাস রাজনীতি বন্ধ করার জন্য ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, রীতিমতো প্রজ্ঞাপন জারি করে বলা হলো যে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে কোনো প্রকার ছাত্র রাজনীতি চলবে না, তাহলে এখন রাজনীতি করছে কারা? তার মানে কি এই বিবৃতিটা কিংবা এই প্রেস রিলিজটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ শুধুমাত্র ছাত্রলীগকে দমানোর জন্য ব্যবহার করেছে? Point number one. Point number দুই, মৌলিক চাহিদা হরণ। মৌলিক চাহিদা তো প্রত্যেকটা নাগরিকের মানে প্রাপ্য হক। এই হকটা কারা নষ্ট করছে খেয়াল করে দেখবেন। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, বিএনপির ছেলেমেয়েরা কি পড়াশোনা করে নাই? ক্যাম্পাসে কি তারা কথা বলে নাই? আচ্ছা মানলাম ক্যাম্পাসে ছাত্রলীগ তারা কথা বলতে দেয় নাই, ভালো কথা, কিন্তু তারা তো পড়ালেখা করতে পারছে, পারছে তো? তাহলে এই যে চারশো তিন জন শিক্ষার্থীকে টার্গেট করে বহিষ্কার করা হলো, তাহলে এই চারশো তিন জন ঢাবি শিক্ষার্থীর মৌলিক চাহিদা হরণ করা হলো, তাহলে এটা কি তাদের সঙ্গে এক ধরনের বৈষম্য করা হয়নি? শুধু এই চারশো তিন জন তো ঢাবির অফিসিয়াল রেকর্ড, আনঅফিসিয়াল অনেকেই আছে এখনো ক্লাস করতে পারছে না, ক্লাসে যেতে পারছে না, ক্লাসে যাচ্ছে না। আনাচে কানাচে অনেক ইউনিভার্সিটি রয়েছে, স্কুল রয়েছে, সেখানে তারা যেতে পারছে না মবের ভয়ে। তাহলে এটাই কি জননিরাপত্তা? এটাই কি এডুকেশন সিস্টেমের নিরাপত্তা? যে হ্যাঁ, আমাদের এডুকেশন সিস্টেম যে কতটা ঝুঁকিপূর্ণ এটা কিন্তু তার প্রমাণ। কেমন প্রমাণ? যে আজকে ধরেন এডুকেশন নেওয়ার জন্য এই ছেলেটা যদি ক্যাম্পাসে যায়, একে তো মেরে আহত করা হবে, তারপর কি হবে, ওই আহত অবস্থায় তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হবে। অলরেডি ওদের ঢাকা ইউনিভার্সিটির বেশ কয়েকটা পেয়েছি আমি জেলখানায়, মেরে আহত অবস্থায় ওই অবস্থায় পাঠিয়ে দিচ্ছে, তাদের কোনো সুচিকিৎসা নাই জেলের ভিতরে।
একটা নাপা বা প্যারাসিটামল যে খাবে সেটাও জেল কর্তৃপক্ষ তাদেরকে দেয় না। তাহলে প্রথমত এখানেও নিরাপত্তা ঝুঁকি আছে, দ্বিতীয়ত এই যে বিবৃতিটা, এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, ঠিক আছে? তো সব মিলিয়ে আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, এত কিছু যে হয়ে গেল এই ছেলে মেয়েগুলোর উপর, এদের ভবিষ্যৎ বা এদের ফিউচারটা কি? এরা তো পড়াশোনা করতে আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজনীতিতে কোনো মতাদর্শের আদলে নিজেকে পরিচালনা করা এটা তো একটা গণতান্ত্রিক অধিকার। সংবিধানে কি রাজনীতি নিষিদ্ধ বলা আছে, কিংবা আইনে কি রাজনীতি নিষিদ্ধ বলা আছে? তাহলে রাজনীতি বিমুখ কইরা নতুন প্রজন্মকে রাজনীতি থেকে বিতাড়িত করার যে চক্রান্ত, মাইনাস টু ফর্মুলার যে অংশটা এখানে বাস্তবায়ন হয়েছে ওদের ক্ষেত্রে, এটা কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করে দেওয়ার একটা ইঙ্গিত। খেয়াল করে দেখবেন, ও হয়তো বড় নেতা হতে পারবে না, হয়তো আজকের পর থেকে দেখবেন যে আপনারা আমার সাথে যোগাযোগও হবে না, কিন্তু এরকম অসংখ্য ছেলে মেয়ে আছে যারা পড়ালেখা করতে পারছে না। এদের ফিউচারের দায়ভার কে নিবে? ডিপস্টেট নেবে? ইউনূস সরকার নেবে? কিংবা বর্তমান যে সরকার যে মানে রানিং চলতেছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, সে নেবে? এই আসিফ নজরুল কিন্তু ইন্ডিকেট করে, মানে একেবারে টার্গেট করে করে এই চারশো তিন জনের তালিকা দিছে এবং এই চারশো তিন জনকে বহিষ্কার করছে। কারণ এই আসিফ নজরুল খুব ভালো করেই জানে ওর ইউনিভার্সিটিতে কারা কারা ছাত্রলীগ করে এবং কোন কোন ছেলে ছাত্রলীগের ব্যাপারে কট্টর। ব্যাপারগুলো খেয়াল করে দেখবেন, কিন্তু এই ডটগুলো মিলান। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি তো আছে উপদেষ্টা পরিষদে, তাহলে তারা কেন এই সমস্ত ছেলে মেয়ের লেখাপড়ার নিরাপত্তাটাকে নিশ্চিত করছে না? এর দায়ভার কার? আসিফ নজরুলকে দায় এড়াতে পারে? কিংবা এই যে আপনাদের সকলের প্রিয় মোনামি ম্যাডাম, ন্যাকামি ম্যাডাম, ন্যাকামি ম্যাডাম কি এই জিনিসটাকে এড়াতে পারে? এরা কি তার স্টুডেন্ট না, নাকি সেই স্টুডেন্টের মধ্যেও ভেদাভেদ রাজনীতি শুরু করে দিয়েছে? কোনটা?
জি। পল্লব, পল্লব আপনি দেখুন, আপনি ছাত্রলীগের বঙ্গবন্ধু হলের কমিটিতে ছিলেন, তাই না? এই যাদেরকে বহিষ্কার করেছে তারা কি সবাই ছাত্রলীগের কমিটিতে ছিলেন?
জি, আসলে আমাদের যাদেরকে বহিষ্কার করা হয়েছে সবাই ছাত্রলীগের কমিটিতে ছিল। আমাদের এটি হচ্ছে যে মূলত যেটি সাব্বির ভাই বললো, এটি একটি পরিকল্পিত মাস্টার প্ল্যান। এটি মূলত শুরু হয় পনেরোই জুলাই পনেরোই জুলাই যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় জনসম্মুখে জন সাধারণকে সাধারণের সামনে প্রকাশ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সহিংসতা চালিয়েছে। এটি বিষয়টি একটি নাটক, নাটকীয় অধ্যায় আমি মনে করি। সেটি হচ্ছে যে আপনাকে অবগত করে রাখি যে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পনেরোই জুলাইয়ের পূর্ববর্তী সময়ে কোটা আন্দোলন শুরু হয়েছিল। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা এই কোটা আন্দোলনের সবাই কোটা আন্দোলনের পক্ষেই বলেছে এবং বাংলাদেশ ছাত্রলীগ কোটা নিয়ে তাদের যে চিন্তা চেতনা, বাংলাদেশ ছাত্রলীগ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ ছাত্রলীগ কোটার যৌক্তিক সমাধান চায়। যেহেতু এটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে ছিল, আমরা সবাই কথা বলেছিলাম যে কোটা আন্দোলন যেহেতু এটি একটি আইনি প্রক্রিয়া, আদালতের মাধ্যমে এটি সমাধান হবে, সো আমরা একটু অপেক্ষা করি আদালত কিভাবে এটি এটি সমাধান করে সেটি আমরা সেটির বিচার বিভাগের প্রতি আমরা আস্থা রাখি। সো আমরা কিন্তু এই কোটা আন্দোলন থেকে শুরু থেকেই কিন্তু এটির এটির পক্ষেই ছিলাম এবং আমরা ছাত্র Bangladesh Chhatra League door to door campaign করেছে, বাংলাদেশ ছাত্রলীগ জনসচেতনতা তৈরি করেছে যে কোটা আন্দোলনের পক্ষে। যখন পনেরোই জুলাই কোটা আন্দোলনকে পরিকল্পিতভাবে সহিংসতায় রূপ দেওয়া হয়, কিভাবে সহিংসতায় রূপ দেওয়া হয় সেটি হচ্ছে যে পনেরোই জুলাই কোটা আন্দোলন কেন্দ্র করে হলপাড়ায় যে মিছিলটা এসেছিল, সেই মিছিলটা প্রথমে আমাদের একাত্তর হলের একাত্তর হলের গেট ভাঙচুর, প্রথমে তারা একাত্তর হলের সামনে গিয়ে মাইকে ডাকাডাকি শুরু করে, বিভিন্ন জনকে বিভিন্ন ভাবে হলের শিক্ষার্থীদেরকে কোটা আন্দোলনে আসার জন্য তারা ডাকে। কিন্তু তখন শিক্ষার্থীরা এই আন্দোলনে সাড়া দিচ্ছিল না, কারণ তার আগের দিন তারা অনেকেই বুঝতে পারছিল যে এই আন্দোলনকে মেটিকুলাস প্ল্যান অনুযায়ী সাজিয়ে অন্যদিকে ডাইভার্ট করার ট্রাই করা হচ্ছিল। সো সেই সময়ে অনেক শিক্ষার্থী এই আন্দোলনকে সাড়া দিচ্ছিল না, তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তারা হল গেট ভাঙচুর শুরু করে। হল গেট ভাঙচুর শুরু করার সময় আমাদের মুক্তি বিজয় একাত্তর হল ছাত্রলীগের মুক্তিযুদ্ধ গবেষণা সম্পাদক সাবাত আল ইসলাম সহ সেখানকার ছাত্রলীগের নেতাকর্মীরা নিচে নিচে চলে আসে এবং এক পর্যায়ে তাদের সাথে আহ হাতাহাতি শুরু হয় এবং সাবাত আল ইসলামকে প্রচুর মারধর করা হয় এবং সাবাত আল ইসলামের মাথা ফেটে যায়। এবং পরবর্তীতে আমরা সেটি দেখেছি যে সাবাত আল ইসলামের সেই ছবিটাও সাধারণ শিক্ষার্থীর রক্তাক্ত ছবি হিসেবে চালিয়ে দেওয়া হয়। এবং আমি আরেকটু কোট করে বলতে চাই, কিছুদিন আগে শিবিরের সাধারণ সম্পাদক, যিনি বর্তমান শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সভাপতি হিসেবে দায়িত্ব রয়েছেন এবং ডাকসুর জিএস হিসেবে দায়িত্ব রয়েছেন, এস এম ফরহাদ মিডিয়াতে বলেছেন যে পনেরোই জুলাই আমরা আগে থেকে ক্যামেরাম্যান ঠিক করে রেখেছিলাম যেন অ্যাগ্রেসিভ ফুটেজ গুলো আমরা আগে ভাগে নিয়ে মিডিয়াতে চালিয়ে দিতে পারি। সো আমরা এখান থেকে বুঝতে পারি যে এটি একটি পরিকল্পিত এবং পরিকল্পিত এবং সবকিছু একটু মেডিকুলাস প্ল্যান অনুযায়ী সাজানো। এবং পরবর্তীতে যখন এই সহিংসতাটা তৈরি হয়, পরবর্তীতে আমরা যখন আমাদের হলগুলোতে যখন ভাঙচুর চালানো হয়, আমাদের উপর যখন আঘাত আসে, তখন আমরা এটিকে প্রতিরোধ হিসাবে আমরা প্রতিরোধ গড়ে তুলি এবং এই প্রতিরোধকে কেন্দ্র করে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় সেদিনের ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারশো তিন জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। এবং সাব্বির ভাই যেটি বললো যে আসিফ নজরুলের দায় রয়েছে, এই এই কমিটির যে প্রধান করা হয় তিনিও আসিফ নজরুলের ডিপার্টমেন্টের শিক্ষক এবং আসিফ নজরুল অত্যন্ত ঘনিষ্ঠ সহচর। এবং এটি একটি পরিকল্পিত সাজানো নাটক। প্রথমে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে বয়কটের নাটক করা হয়। বয়কটের এক পর্যায়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন মামলায় মামলা দেওয়া হয়, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়। পরবর্তীতে এই মিথ্যা মামলার জের ধরে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একশো আঠাশ জনকে একশো আঠাশ জনকে সাময়িক বহিষ্কার করা হয়। প্রায় এক দেড় বছর পর বর্তমানে চারশো তিন জন ছাত্রলীগের নেতাকর্মী, বিভিন্ন স্তরের নেতাকর্মী, এটি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি থেকে শুরু করে একদম আমাদের হল পর্যায়ের নেতাকর্মী পর্যন্ত তাদের প্রত্যেককেই বহিষ্কার, এই বহিষ্কারের আওতায় তারা নিয়ে আসে।